রসুলপুর ইউনিয়নে ও শ্রীমন্তপুর ইউনিয়নে ঈদুল আযহা উপলক্ষে ভিজিএফ এর চাল বিতরণ। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সোমা আহমেদ। নিজস্ব প্রতিবেদকের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার পাঁচ নং রসুলপুর ইউনিয়নের উপকারভোগীদের মাঝে পহেলা জুন ও দোসরা জুন ইউনিয়নব্যাপী অভাবী দুস্থ জনগোষ্ঠীর মাঝে ভিজিএফ এর কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন panel chairman Abul Kalam Azad, tag officer মৎস্য কর্মকর্তা, ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা জনাব মেহেদী হাসান, ইউনিয়ন পরিষদের ওয়ার্ড সদস্যবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিকগণ এ সময় উপস্থিত ছিলেন। অপরদিকে সাত নং শ্রীমন্তপুর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান, গণ্যমান্য ব্যক্তিবর্গ, ট্যাগ অফিসার, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার, ইউপি সদস্যবৃন্দ, সাংবাদিকবৃন্দের উপস্থিতিতে দুই দিনব্যাপী উপকারভোগীদের মাঝে ঈদুল আজহার চাল বিতরণ করা হয়।
আগামী গতকাল এক দুই তিন চার পাঁচ নম্বর ওয়ার্ড দিয়েছি। আজকে আমাদের চারটি ওয়ার্ড আছে। তো চারটি ওয়ার্ড ছয় সাত আট এবং নয়। তো ভিজিএফ চাল স্বতঃস্ফূর্তভাবে আমরা শান্তিপূর্ণভাবে
কার্ড কার্ডের সংখ্যা।
বিতরণ হচ্ছে, চলছে। কোনো বিশৃঙ্খলা এবং কোনো হই হাঙ্গামা হয়নি আল্লাহর রহমতে।
মোট মোট কতটি কার্ডের চাউল আপনারা বিতরণ করতেছেন?
মোটামুটি সাড়ে চার হাজারের মতো।
সাড়ে চার হাজার। আপনারা।